গুচি অনেক বড় সাইজের গুচি দেখা যাচ্ছে। এটা কি দিয়ে ধরেছেন? এটা কি জাল দিয়ে?
এটা এটা ওই কলসিনি মাছ, ভাইরের মাছ।
ও আচ্ছা আচ্ছা, ভারী পড়ছে।
হ্যাঁ,
তো এখানে কতগুলা মাছ হবে?
এখানে ওই এক কেজি হবে।
এক কেজি হবে না?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি সাতশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত চাচ্ছেন? সাতশো পঞ্চাশ টাকা। একদম সলিড দেশি মাছ দেখা যাচ্ছে, একদম সলিড, যেটা তাজা মাছ নড়তেছে।
হ্যাঁ
তো এরকম ঠিকাভাবেই এখানে বিক্রি হয়, এটা এখানকার সংস্কৃতি। এইগুলা তো গুচির পাশাপাশি দেখতেছি একটু ছোট গুচি, এগুলা ট্যাংরা রয়েছে, আবার ইচা যেটা জাল মাছ বলা হচ্ছে, চিংড়ি, দেশি চিংড়ি যেটা ছোট, হ্যাঁ সেটিও রয়েছে, মানে সবকিছুর মিশ্রণ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
এটা চাচ্ছি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। মোটামুটি মাছগুলা কিন্তু এখানে রিজনেবল প্রাইস আছে, এবং সবচাইতে বড় কথা যে মাছগুলা কিন্তু অনেক টাটকা। এখানেও কিছু মাছ দেখা যাচ্ছে, সব একই সিস্টেমে, এবং এখানেও দেখা যাচ্ছে, এখানে অনেক এই যে দাড়ি মাছগুলো দেখা যাচ্ছে অনেক বেশি বেশি আছে, বেলে মাছ, সবকিছু মিলায় একটি প্যাকেজে কিন্তু এখানে সবসময় বিক্রি হয়ে থাকে। কেউ মনে করবেন না যে এখানে ওজন দিয়ে মাছ বিক্রি হয়। সবচেয়ে মজার ব্যাপার, ওজন দেওয়ার কোনো সিস্টেমই নাই এখানে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ঠিক এই যে guci mas রয়েছে, তারপরে bayam mas রয়েছে, এই সব সম্পূর্ণ মিলায় যে আগেই বলেছি যে এখানে কোনো দাড়িপাল্লার সিস্টেম নাই, ওজনের সিস্টেম নাই, মিটার নাই কোনো। তো ভাইয়ের সাথে আমি দাম করব। ভাই দাম কত চাচ্ছেন?
ভাই মাছের দাম চাচ্ছি সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো টাকা এই এক প্লেট মাছ।
হ্যাঁ,
একটু কম টম করেন,
কম এটা আপনি কত দামে নেবেন? আপনি দাম করলে আমি কমাতে পারবো।
আমি চারশো টাকা দিই।
না, চারশো টাকা দেওয়া যাবে
চারশো টাকাতে হবে না? এটা কি মরে গেছে নাকি?
না,
ও মরেনি, জাস্ট উল্টা হয়ে গেছে। চারশো টাকাতে হবে না। তো আপনার আপনার রেটটা বলেন কত, লাস্ট কত রাখবেন?
লাস্ট আপনি ছয়শো টাকা দিবেন।
ছয়শো দিব না ভাই, ছয়শো না, আপনার কথাও থাক আমার কথাও থাক, পাঁচশো টাকা করেন ভাই, তাহলে মাছটা নিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি শেষ পর্যন্ত কিন্তু পাঁচশো টাকা বলেছি। ভাই যদি একটু দিল নরম করে তাহলে কিন্তু মাছের দফা রফা হয়ে যাবে। ভাই কি বলেন?
ভাই মাছ মাছও অনেকগুলো মাছ, আপনার এত কম দামে তো পাবেন না।
হুম
আপনি আর কিছু দেন যে মাছগুলো নেন, মাছ ভালো হবে, টাটকা মাছ।
ভাই আমিও তো দূরে থেকে আসছি, তেল টেল খরচ করে ভাই অনেকটা খরচা হয়ে গেছে অলরেডি। তো আপনি যদি পাঁচশো দেন তাহলে নিব।
ঠিক আছে, এই মাছগুলো হচ্ছে যে আপনার, আমরা তো অনেক কষ্ট করি এই মাছ মানে তো ধরেন আমারও ইয়ে করা লাগে। তে আপনার পঞ্চাশ টাকা দিবেন ভাই।
না ভাই পঞ্চাশ না, আপনি পাঁচশোই করেন, আপনার লস হবে না আমার বিশ্বাস। আমি বাজার মোটামুটি টালি করছি, দেখছি, পাঁচশোতে হলে দিয়ে দেন, পলি করেন তাহলে।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এতগুলো মাছ কিন্তু আমি পাঁচশো টাকায় নিয়েছি, একদম টাটকা ফ্রেশ এবং চলন বিলের মাছ। সঙ্গে থাকুন, পুরা ব্লগটি আরো ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ধন্যবাদ। এটা কি মাছ?
এটা রিটে মাছ ভাই, এটা গাঙ্গাই রে।
ইটা মাছ। আর এটা গাঙ্গর।
হ্যাঁ,
বা বেশ সুন্দর মাছ কিন্তু দেখতেছি। ইটা মাছ, এটা আসলে কিভাবে ধরলেন?
এটা আমি নদীর ধরছি ভাই, নদীর, হ্যাঁ নদীর তৈরি জাল দিয়ে মারি,
নদী কি দিয়ে? ওই যে মানে যে জালটা খেয়াও দিয়ে?
খেয়া দিয়ে মারে। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এটা কত করে দাম চাচ্ছেন ওটার?
এটার আলাদা আলাদা দাম ভাই, দুইশো টাকা আছে, আড়াইশো টাকা আছে।
মানে এই যে ঠিকা, ঠিকা কত এটার?
হ্যাঁ হ্যাঁ, এটা আড়াইশো টাকা
আড়াইশো টাকা ঠিকা। এই এক প্লেট,
এক প্লেট,
এই প্লেট আড়াইশো, প্রায় টাটকা মাছ তো একদম।
ওই প্লেটও আড়াইশো টাকা। হ্যাঁ, একবার টাটকা মাছ।
আর এইগুলা ঠিকা কত চাচ্ছেন?
এটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা ঠিকা।
হ্যাঁ,
এখানে কতখানি মাছ আছে মনে হচ্ছে?
ওই হাফ কেজি লাগানো হবে।
হ্যাঁ, হাফ কেজির মতো হবে। বাহ। আসলে দর্শক বন্ধুরা, আমি ঠিক এই মুহূর্তে রয়েছি, দেখতে পাচ্ছেন এটি বগুড়া নাটোর মহাসড়কের সিংড়া যে এরিয়া, ঠিক এই সিংড়া এরিয়াতে রয়েছে।
মুরব্বী।
এখানে যে সিংড়াতে আপনারা জানেন যে চলন বিলের অববাহিকা একদম সিংড়া থেকে শুরু হয়েছে। তো এখানে অনেক ধরনের যে বাংলাদেশের যে বিলুপ্ত প্রায় যে মাছগুলো, সে মাছগুলো কিন্তু এই সিংড়াতে পাওয়া যায়, অনেক অ্যাভেলেবল পাওয়া যায়। ঠিক সেই জিনিসগুলোই তুলে ধরবো। এর মধ্যে অনেক প্রজাতির মাছ রয়েছে, আপনাদেরকে আমি সেই ঘুরে ঘুরে দেখাবো সেই মাছগুলার বৈচিত্র্য, যে মাছগুলা রয়েছে সে মাছগুলা এবং এই মাছের যে বাজার দর। এবং ঠিক এখানে কিন্তু কোনো আড়ত না বা কোনো কিছু না, একদম হাইওয়ের পাশে বিকালে কিন্তু এই বাজারটি জমে ওঠে। এখানে এটি এটি মূলত সিংড়া যে বাজার, মূল যে বাজার, সিংড়া উপজেলা যে বাজার, তার সাইডেই একটি রাস্তার ধারে কিন্তু এই যে পিছনে দেখতে পাচ্ছেন বিল, এই বিলের উপরেই কিন্তু মাছ ধরে ধরে নিয়ে এসে তারা এভাবে রাস্তার ধারে বসে বসে বিক্রি করে থাকে। আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম,
রাশিদুল ইসলাম। আপনার বাসা কোথায়?
বাসা এখানে নিঙ্গইন।
নিঙ্গল, মানে সিংড়াতেই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি এই মাছ মারা পেশার সাথে কতদিন ধরে জড়িত?
তা মোটামুটি এই বারো তেরো বছর।
বারো তেরো বছর ধরে আপনি মাছ ধরেন। কি দিয়ে মাছ ধরেন আপনি?
মাছ ধরি এই ধরেন খলসিনি জাল।
মানে খেওয়া জাল, খলসিনি মানে ভাঁড় বলা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের খলসিনি এটা।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো অনেক ধরনের মাছ নিয়ে আসছেন দেখতেছি। এই যে এটা পুঁটি মাছ, পুঁটি মাছ একদম দেশি পুঁটি মাছ যেটি, এটি এটি কি দিয়ে ধরেছেন?
হ্যাঁ, এটা পুঁটি মাছ। হ্যাঁ, এটা আপনি খলসিনিতে ঢুকছে ভাইরে।
ও ভাড়ে ভাড়ে ধরছেন।
হ্যাঁ ভাইরে।
আচ্ছা, বেশ সুন্দর লাগছে। তো এটি আপনারা তো দেখতেছি ওজন করার মনে হয় কিছু নাই এখানে, নিয়ে আসেননি।
না, আমরা শিকা হেবে বিক্রি করি, থালা হেবে।
আচ্ছা, মজার ব্যাপার, এখানে ওজন করার কিচ্ছু নাই, ওজনের কোনো সিস্টেমই নাই, একদম ঠিকাভাবে বিক্রি করবেন।
না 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 না, কোনো কিছু।
তো এই এই পুঁটির মাছের ঠিকা কত যাচ্ছেন?
হ্যাঁ ঠিক আছে, এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা হলে পুঁটির মাছ দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দিব।
বাহ, মজার ব্যাপার যে এখানে আসলে মাছ বিক্রি হয় কিন্তু কোনো ওজনের কোনো সিস্টেমই নাই, দাড়ি বাটকারা বলেন বা মিটার বলেন কোনো কিছুই নাই। এই যে দেখা যাচ্ছে এটি guci mas দেখা যাচ্ছে, গুচি গুচির মধ্যে মধ্যে এই যে যে মাছটি রয়েছে এটা কি মাছ?
এটা হচ্ছে আপনার এই হ্যাঁ দাড়ি দাড়ি মাছ বলে।
দাঁড়িয়া, দাঁড়ি দাড়ি মাছ, দাড়ি মাছ, দাড়ি মাছও আছে এবং এই যে বেলে মাছ আছে। এটা কি পাতাশি নাকি?
হ্যাঁ, এটা পাতাশি মাছ, পাতাশি ইচা, পাতাশি গুঁচি।
পাতাশি মাছ আছে, বা সব মিলায় একদম মিক্সার।
হ্যাঁ, সব বারো মিশাল।
তো এটা এটার কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকায় এক প্লেট, এক কেজির মতো হবে তো মাছ।
হ্যাঁ, এক প্লেট। ওই ওরকমই হয়তো এক আধশো গ্রাম কম হইতে পারে।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা হলেই ঠিকাতেই দিয়ে দিবেন।
হ্যাঁ, ঠিক আছে, দিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন যে এক এক ঠিকা মাছ কিন্তু বিক্রি হয়ে গেল। ভাই নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ নাইম ইসলাম,
নাইম ইসলাম। বাসা কোথায় আপনার?
বাসা রাজশাহী বাগমারা ভাই।
বাগমারা। তো আপনি বাগমারা থেকে সিংড়াতে কিভাবে আসলেন?
আমি ভাই নাটোরে থাকি, জব করি, এই জন্য সিংড়াতে আসি ভাই।
আচ্ছা, তো সিংড়াতে জবের পারপাসে আর কি, কাজের পারপাসে আসতে হয়। তো মাছ দেখে ভালো লাগছে?
হ্যাঁ ভাই, ভালো লাগছে।
দেখতে পাচ্ছেন এখানে তো অনেক ধরনের মাছ আছে, শিং মাছ আছে, তারপরে এটা যে ষাটির মাছ আছে, গুচি আছে, বায়াম আছে, তারপরে গোদাপিয়া বলে দেশি, অনেক ধরনের মাছের মিশ্রণ। কত টাকা দিয়ে নিলেন ভাই এটা?
ভাই এটা নিলাম দুইশো আশি টাকাতে।
দুইশো আশি টাকা দিয়ে একদম ফ্রেশ মাছ নিয়ে। এটা কি আপনি কি হ্যাপি ভাই, ভালো লাগতেছে?
হ্যাঁ ভাই, আমি না ভাই।
মনে হচ্ছে না যে ঠকছেন? সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই রহমতুল্লাহ।
ভাই এই যে মাছের বাজারে আপনাকে দেখতেছি, বাসা কোথায় আপনার?
আমার বাসা রাজশাহী জেলা চারঘাট থানা।
চারঘাট থেকে সিংড়া, আসলে কিভাবে আসলেন?
আমি একজন ট্রাক ড্রাইভার, ট্রাক নিয়ে আসছি, নিয়ে
আচ্ছা, ট্রাক ড্রাইভার। আচ্ছা, এর আগে কি এখান থেকে মাছ নিছেন নাকি?
এর আগে অনেক নিয়ে গেছি।
তাই এখানকার মাছ কি ভালো?
জি ভালো,
মানে এই যে চলন বিলের মাছের কি একটা টেস্ট, আলাদা টেস্ট আছে নাকি?
হ্যাঁ টেস্ট আলাদা, প্রাইস সেম টু পদ্মা নদীর মতন।
জি আচ্ছা আচ্ছা, মানে পদ্মা নদী তো চারঘাট মানে পদ্মা নদীর মাছ খেয়ে আপনাদের অভ্যাস, আপনাদের তো এই পুকুর জলাশয়ের মাছ তো আপনাদের জিবায় লাগে না, তো এই মাছটা জিবায় লাগে।
হ্যাঁ আমাদের পাশেই। হুম, হ্যাঁ মোটামুটি ভালো।
এবং দামের সাথে যে সামঞ্জস্য, আর এই যে এখানে কিন্তু ওজন করার কোনো সিস্টেম নাই।
জি না,
হ্যাঁ, তো এটা আমার কাছে ভালো লাগছে, কার কাছে কি লাগছে জানি না। সব জায়গায় তো ওজন করে মাছ বিক্রি হয়, আসলে ওজনে গেলে হয়তো বা উভয় পক্ষের মধ্যে সমঝোতা থাকে, কিন্তু আমার মনে হচ্ছে যে ওজন ছাড়া এখানে আরো বেশি লাভ হচ্ছে আমাদের, মানে ক্রেতারই লাভ ভালো হচ্ছে।
আমাদের কাছে ভালো লাগে,
আপনার কাছে কি মনে হয়?
তা ঠিক আছে। আমার কাছে এটা মনে হয় যে ওজন ছাড়াই তাই ভালো লাগে।
তাই না?
আমি যেমন দুই কোয়ালিটি মাছ কিনলাম আজকে, ওই যে guci mas কিনেছি, ছোটো ছোটো কালবাস মাছ কিনেছি।
আচ্ছা, কোন কোন মাছ, কি কি মাছ কিনলেন? আচ্ছা আচ্ছা, এটা এটা আপনি কিনেছেন?
জি এটা আমি কিনেছি,
আচ্ছা, এটা কত টাকায় কিনলেন?
এটা সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকায়। হালকা একটু পানি আছে তো মোটামুটি মাছ তো হাফ কেজি অনেক বেশি উপরে হবে, তাহলে প্রায় কেজি খানেক মাছ হবে, প্রায় এক কেজির কাছাকাছি।
প্রায় কেজি খানেক হতে যাবে, প্রায় ধরেন কেজির কাছাকাছি হবে।
সাড়ে তিনশো টাকা দিয়ে নিচ্ছেন। তো অনেক ধরনের মাছ আছে। আসলে ভালো লাগলো আপনার সাথে কথা বলে। সালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। ভাই, আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
কি নাম আপনার? সাইফুল ইসলাম। তো দেখতেছি অনেকক্ষণ ধরেই আপনি এই এখানে মাছের দেখভাল করতেছেন, আসলে কেনার জন্য হয়তো। তো আপনি এই যে সিংড়াতে এই মাছ বিক্রি হয় রাস্তার ধারে, এই নাটোর বগুড়া মহাসড়কের ধারে সিংড়ায়, তো এটা কি আপনি আগে থেকে জানেন?
আমি আগের থেকেই জানি, এখানে আসতাম, এখানে দেখা যেত কি খুব টাটকা মাছ বিক্রি হতো চলন বিলের পাশেই, ঠিক আছে, যেগুলো দেখতে আসলে খুব ভালো লাগে, টাটকা মাছ সবার জন্য প্রিয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো এখানে যে মাছ বিক্রি হচ্ছে, এখানে আপনার কাছে প্রাইস কিরকম মনে হচ্ছে মাছের এবং কোয়ালিটির দিক দিয়ে?
আসলে মানে যেহেতু এখানে মানে সরাসরি টাটকা মাছ, তাজা মাছ বিক্রি হতো, তো বাজারের চাইতে তুলনামূলক এখানে একটু দাম বেশি, দাম বেশি, তুলনামূলক একটু দাম বেশি, মাছগুলো টাটকা এবং দেখে খুব ভালো লাগবে যে এটা মানে সরাসরি বোঝা যাচ্ছে এটা চলন বিলের মাছ।
দাম বেশি। আচ্ছা, কিন্তু মাছগুলো টাটকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম বিল থেকে উঠায় নিয়েই আসছে, এটা দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটাই এটাই
তাতে তো মোটামুটি ফ্রেশ জিনিসের একটু দাম বেশি হওয়ারই কথা।
হ্যাঁ, এটাই এটাই ঠিক আছে, যে যেহেতু ফ্রেশ জিনিস বাজারে তো মিশ্র জিনিস থাকে, সেই হিসেবে এখানকার জিনিসটা অবশ্যই ফ্রেশ এবং দেখতে ভালো লাগে, এই জন্য সবাই এখান থেকে কেনে।
জি জি। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সুজন।
মোহাম্মদ সুজন ভাই, কি এই মাছগুলা কি আপনি মেরে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে মারছি।
আপনি নিজেই মারছেন? এই ভ্যানও আপনার?
হ্যাঁ, ভ্যান আমার,
ভ্যানটা কি চার্জার না পায়ে চালিত? চার্জার, চার্জার ভ্যান নিয়ে চলে আসছেন।
চার্জার।
তো দেখতেছি অনেক সুন্দর সুন্দর মাছ কিন্তু আপনার এখানে দেখতেছি bayam mas রয়েছে, বায়াম গুচি মিলায়ে আপনার একটা প্যাকেজ দেখতেছি, বা সুন্দর লাগতেছে। তো এইটার এই প্যাকেজ মূল্য কত চাচ্ছেন?
এটা আমি চাবো সাতশো, হয়তো ছয়শো, সাড়ে পাঁচশো এরকম হলে দিয়ে দিব।
দিয়ে দিবেন না? বাহ, বেশ সুন্দর লাগতেছে। এইখানেও দেখতেছি দেশি সব মাছের সমন্বয়। এখানে এই যে এই যে কালীবাউস, কালীবাউসের যে বাচ্চাগুলো, এইগুলা বিল থেকে ধরেছেন মূলত?
হ্যাঁ হ্যাঁ, বিল থেকে আসলে ওগুলো না ছেড়ে দিলে মারা যাবে, নষ্ট হবে দেখে নিয়ে আসা হচ্ছে।
আচ্ছা আচ্ছা। এবং এইখানেও দেখা যাচ্ছে যে বায়াম থেকে শুরু করে এই যে বেলে মাছ, চাঁদা মাছ রয়েছে এখানে, দেশি যে চান্দা মাছ বলা হয় এটাকে। আর এটা যখন সমুদ্র থেকে আহরণ করা হয় বড়, সেটা হয় রূপচাঁদা। দেখে বোঝা যাচ্ছে যে এখানে রয়েছে পাতাশি মাছ রয়েছে। আসলে হরেক রকমের মাছের সমন্বয়। কিন্তু সবচেয়ে বড় কথা যে ভাই, আসলে আপনারা কেন দাঁড়ি পাল্লা নাই কেন, আপনাদের ওজনের ব্যবস্থা নাই কেন?
আসলে আমরা অল্প মাছ পাই তো, আর হচ্ছে যে বিলের থেকে উঠে আসেই আমরা মাছ বেশি, বাড়ির থেকে দাড়ি পাথর আনতে গেলে ভেজাল হয়। আর এটা আসলে দেখেন এটি প্রায় এক কেজি মাছ আছে, সাড়ে পাঁচশো টাকা দিয়ে নিলে তো ঠোকা হবে না।
আচ্ছা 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 আচ্ছা
এরকম একটা মানে বাজার সমন্বয় করে আমরা বেশি, যাতে কেউ কষ্ট না পায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, যাতে কেউ কষ্ট না পায়। এবং ভোক্তারা মোটামুটি আমি দেখতেছি যে এখান থেকে মাছ কিনলে হ্যাঁ অবশ্যই ভোক্তারা সুবিধা পাবে, আমার বিশ্বাস।
হ্যাঁ, আমরা সেভাবে। হ্যাঁ, তারপরে আপনি দেখেন যে আসলে।
আমার অনেক ভালো লেগেছে।